দর্শক, আমরা নলিন গরুর হাটে অবস্থান করতেছি। আমরা আপনাদেরকে এই হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এই পাশে গরুটার আমরা দাম জানাবো, দেখি এই গরুটা কত দাম চাচ্ছে। তার আগে বলে নেই, এই হাটটি প্রতি সোমবারে বসে, দুপুর 12টা থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি চলে। প্রতি সোমবারে হাটটি বসে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 500 টাকা। আমরা আপনাদেরকে তথ্য দিব এই গরুটা ভাই দেখি গরুটার কত দাম চাচ্ছে। বড় ভাই, এই গরুটার চাওয়া দাম কত দাদা ভাই?
চাউল তো ভাই শেষ নাই, 1 লাখ চাইতেছি, 1 লাখ 5 চাইতেছি,
আচ্ছা, ছোট করে কত চাইতেছেন?
ছোট করে 95।
95। কাস্টমারে কি আজকে দাম দর বলছে ভাই?
যায় না আপনি?
দাম দর তো বলছে অবশ্যই,
কত টাকা দাম বলছে ভাই?
78, 80, 77 এরকম।
78 থেকে 80 হাজার টাকা।
হ্যাঁ, 78 থেকে 80।
দর্শক দেখেন, এই সুন্দর গরুটা ভাই 78 থেকে 80 হাজার টাকা দাম পাইছে আজকে নলিন হাটে। আমরা আপনাদেরকে এই হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। বেশ সুন্দর সুন্দর কিছু গরু। দেখি এই পাশে ভাই আছে, ক্রস গরুটার কত দাম চাচ্ছে ভাই? ক্রস গরুটার কত দাম চাইলেন বড় ভাই? এটার কত দাম চাইলেন?
95।
95,000 চাওয়া দাম। দর্শক ভাই 95,000 টাকা দাম চাচ্ছে। তো আজকে কত দাম বলছে বড় ভাই সর্বোচ্চ?
82, 83।
82 থেকে 83 হাজার টাকা।
কি বান্দা পানি।
দর্শক দেখেন ভাই 82 থেকে 83 হাজার টাকা দাম পাইছে এই গরুটা। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো মূলত আজকে আসলে এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এ পাশে একটি শাহিওয়াল গরু আছে। ভাই, এই গরুটা কত দাম শাহিওয়ালটা?
গালটার দাম হলো 10।
1,10,000 চাওয়া।
হ্যাঁ,
আচ্ছা, দাঁত হয় নাই তো এখনো না?
নয়।
কাস্টমারে কত বলছে ভাই আজকে?
80, 90।
80-90 হাজার টাকা দাম বলছে। দর্শক দেখেন ভাই 80-90 হাজার টাকা দাম পাইছে গরুটার। আমরা আপনাদেরকে বেশ সুন্দর একটি গরু নলিন গরুর হাট থেকে দাম দর জানানোর চেষ্টা করতেছি। শাহিওয়াল গরু, এই পাশে আরেকটি শাহিওয়াল গরু আছে। আমরা এই গরুটার দাম জানাবো, দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে। ভাই আপনারটা কত চাইলেন? 95। দাঁত হইছে? এখনো দাঁত হয় নাই। 95,000 চাচ্ছে। কাস্টমার আজকে কত দাম দিছে ভাই? 80 থেকে 82 হাজার। দর্শক ভাই 80 থেকে 82 হাজার টাকা দাম পাইছে এই গরুটার। আমরা আপনাদেরকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি নলিন হাট থেকে। দেখি ভাই আজকে কত দাম চাচ্ছে। এই পাশে একটি দেশি, এই পাশে একটি ক্রস গরু। দেখি ভাই, ভাই কি বেচা বিক্রি হইলো? টাকা টাকা নিতেছেন? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এটা কত চাইলেন কালোটা ভাই?
চাইতেছি 95,
95। আর লালটা?
লালটা 90।
90। কাস্টমার আজকে জোড়া কত দাম দিছে ভাই?
তোরা
1,60,000, 80,000 টাকা করে। দর্শক দেখেন ভাই 1,60,000 টাকা দাম পাইছে, 80,000 টাকা করে। নলিন হাটে আমরা অবস্থান করতেছি। নলিন হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি কিছু খামার উপযোগী ষাঁড় গরু। মূলত এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা তথ্য দিচ্ছি। এই পাশে একটি গরু আছে, আমরা এই গরুটার দাম জানাবো। দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে। ভাইটা কত দাম ভাই? আপনারটা কত?
দাম চাই 90।
চাওয়া দাম 90। দাঁত তো হয়নি এখনো না ভাই?
দাম
আচ্ছা, কাস্টমার আজকে সর্বোচ্চ কত দাম দিছে বড় ভাই?
75 76।
75 থেকে 76 হাজার। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক ভাই 75 থেকে 76 হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে এই পাশে একটি ক্রস গরু দেখাবো। দেখি এই ক্রস গরুটার ভাই কত দাম চাচ্ছে। ভাইটা কত চাওয়া দাম ভাই?
দাম চাও 95।
95। আচ্ছা, দাঁত হয়েছে কি?
না, দাঁত হয় না।
এখনো দাঁত হয় নাই। কাস্টমার আজকে কত দাম দিছে বড় ভাই?
85 86 বলছে।
85-86। আচ্ছা দর্শক দেখেন বেশ বড় সাইজের একটি গরু, ভাই 85-86 হাজার টাকা দাম পাইছে নলিন গরুর হাটে। একটি গরু দেখাবো, দেখে এই গরুটার মূলত দাম চাচ্ছে কত আমরা তথ্য দিব। ভাই এটা কি নেপালি নাকি দেশি? শাহিওয়াল। শাহিওয়ালটার দাম চাচ্ছেন কত ভাই?
দাম তো 1,35,000।
1,35,000। দাঁতে নাই তো ভাই না?
না, দাঁতে নাই।
এখনো দাঁতে নাই ভাই, 1,35,000 দাম চাচ্ছে। আজকে কি কাস্টমারের দাম দর বলছে ভাই?
দাম 22,000।
কত টাকা দাম বলছে? 1,22,000। দর্শক বেশ সুন্দর গরু, 1,22,000 টাকা ভাই দাম পাইছে। ভাই বলতেছে গরুটা কিন্তু জাত গুণে ভালো আছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই হাট থেকে আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল আমরা তথ্য দিচ্ছি। লক্ষ কত কত চাইছিলেন?
1,60,000 চাইছিলাম।
1,60,000। কাস্টমারে কত বলছে ভাই?
কাস্টমার কইতেছে 10 12।
1,10,000-12 বলতেছে। দর্শক ভাই বলতেছে 1,10,000-12 হাজার টাকা দাম বলতেছে। দাঁত হয়েছে কি ভাই? এখনো দাঁত হয় নাই না?
করে নাই।
এখনো দাঁত হয় নাই। দর্শক ভাই বলতেছে এখনো দাঁতে নাই। বড় ভাই এটা চাওয়া দাম কত দাদা?
চাওয়া দাম দাদা 1,10,000 চাইতেছি।
1,10,000 চাওয়া দাম। ভাই সরি, 1,10,000 দাম চাচ্ছে ভাই। কাস্টমার আজকে কত বলছে ভাই?
ভাই আজকে 90 বলতেছে।
90 বলে। দর্শক ভাই 90,000 টাকা দাম পাইছে, 1,10,000 দাম চাচ্ছে। ভাই এটা ওজন সম্পর্কে ধারণা দেওয়া যাবে ভাই?
এটা 3 মনের উপরে হবে।
3 মনের উপরে হবে না? পালার সামের গরু, তাই না? পালার সামের গরু ভাই বলতেছে 3 মনের উপরে হবে। আমরা হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই হাট থেকে মূলত আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে খামার উপযোগী ষাঁড় গরুগুলা। ভাই আপনারটা কত দাম চাও ভাই?
1,15,000।
1,15,000 চাওয়া দাম। দর্শক দেখেন ভাই 1,15,000 গরুটার দাম চাচ্ছে। তো আজকে ভাই কত দাম পাইছেন বড় ভাই?
90।
90,000 দাম পাইছেন। ভাই বলতেছে 1,90,000, 1,10,000-15 দাম চাচ্ছে, 90,000 দাম পাই। ভাই আপনারটা কত চাও ভাই?
115।
হ্যাঁ, 115 আচ্ছা, চাওয়া দাম।
115 দাম চাই।
কয় দাঁত বয়স হয়েছে ভাইজান?
দাম দুই দাঁত।
2 দাঁত বয়স। আজকে কি কাস্টমারের দাম দর বলছে বড় ভাই?
দাম দর কয় কাকা, খুব কম।
কত টাকা দাম বলে?
90 95।
90-95 হাজার দাম বলতেছে। দর্শক দেখেন বেশ সুন্দর গরু, 90-95 হাজার দাম বলতেছে। ওজন সম্পর্কে ধারণা দিতে পারবেন ভাইজান?
ওজন আছে 3.75 কেজি, 3.75।
3.75 মণ। দর্শক ভাই বলতেছে 3.75 মণ ওজন আছে। আমরা আপনাদেরকে নলিন হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই খামার উপযোগী ষাঁড় গরুগুলো আসলেই আজকে এই হাট থেকে চাওয়া দাম কত, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিচ্ছি। বড় ভাইটা চাওয়া দাম কত দাদা ভাই?
দাদা ভাই 105।
1,05,000। দাঁত হয় নাই তো এখনো না ভাই?
দাঁত হয়েছে, দুই দাঁত হয়েছে।
2 দাঁত হয়েছে।
জি।
কাস্টমার আজকে কি দাম দর বলছে ভাই?
87 পর্যন্ত দাম বলছে।
87,000 টাকা দাম বলছে। এটা বড় ভাই ওজন সম্পর্কে একটা ধারণা দিতে পারবেন?
3.5 মনে ওজন।
3.5 মণ। দর্শক 87,000 টাকা দাম পাইছে, ভাই বলতেছে 3.5 মণ ওজন হবে। আমরা আপনাদেরকে খামার উপযোগী কিছু ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি নলিন হাট থেকে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি নলিন গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখি এই পাশে কিছু ষাঁড় গরু আছে, এই যে এই পাশে একটি গরু আছে, আমরা গরুটার দাম জানাবো। চাচা এটা কত চাইলেন? 70 চাওয়া দাম। দর্শক ভাই একটু সরেন দাদা ভাই, 70,000 দাম চাচ্ছে। কাস্টমার আজকে কত দাম বলছে চাচা? হ্যাঁ, 63,000। দর্শক দেখেন এই সুন্দর গরুটা 63,000 টাকা দাম বলছে কাস্টমারে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। কিছু খামার উপযোগী ষাঁড় গরু বেশ সুন্দর। এই পাশে একটি খামার উপযোগী ষাঁড় গরু আছে, আমরা আপনাদেরকে এই ষাঁড়টার দাম জানাবো। দেখি এটার কত দাম চাচ্ছে। গরুটা কিন্তু দেখতে বেশ সুন্দর।
চাচা, এটা কত দাম চাইলেন চাচা? 70,000 চাওয়া দাম। আচ্ছা, অল্প বয়সের একটি বাছুর 70,000 টাকা দাম চাচ্ছে। দেখতে কিন্তু গরুটা বেশ সুন্দর। কাস্টমারে চাচা আজকে কত দাম দিছে চাচা?
60-62।
60-62 হাজার দাম দিছে। গরুটা বেশ সুন্দর দেখতে, শাহিওয়াল বাছুর। 60-62 হাজার টাকা দাম বলছে কাস্টমারে। আমরা আপনাদেরকে ষাঁড়টি দেখানোর চেষ্টা করতেছি। জাতমান গুণ খুব ভালো। বাজার খারাপ চাচা না?
হ্যাঁ, বাজার কম।
আচ্ছা আচ্ছা, বুঝতেছি চাচা।
75 করে বেচছি।
75,000 বলছে, বেচছেন। এখন 60-62 বলে না? না আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচা, ভালো থাকবেন।
তাই বলে।
দর্শক, আমরা আপনাদেরকে নলিন হাট থেকে দেখানোর চেষ্টা করছিলাম কিছু খামার উপযোগী ষাঁড় গরু। প্রচুর আমদানি ছিল আজকে, আমরা আপনাদেরকে দাম ও জানানোর চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।